এই যে আপনারা দেখতে পাচ্ছেন যে তাল এখানে পড়ে আছে। আমি কিন্তু আধা ঘন্টা আগে এই যে একটা তালের আঠি শহর থেকে বিশ টাকা দিয়ে খেয়ে আসলাম, অথচ আমি গ্রামে এসে দেখছি যে তাল দেখেন পড়ে আছে। এই যে দেখেন কাঁধি ধরে ধরে তাল পড়ে আছে। এবং এই যে এই সমস্ত গাছ দেখতে পাচ্ছেন আপনারা, এই যে আমার পাশেই যে গাছগুলো রয়েছে, এই যে এই গাছ ওই গাছ, এই গাছের তালই কিন্তু এই যে এই গ্রামের ছেলে মেয়েগুলো কিন্তু খেয়ে খেয়ে এই যে এই সমস্ত তাল এখানে ফেলে রেখেছে। এই সমস্ত তালের কিন্তু মূল্যহীন। এই যে দেখেন, এই সমস্ত তাল না খাওয়ার পিছনে আর একটা কারণও রয়েছে, সেটা হলো যে এই বছর কিন্তু প্রচুর পরিমাণে ফল ফ্রুট মানে ফল ফ্লোরির যে ব্যাপারটা সেটা ধরছে, আম, জাম, কাঁঠাল, এবং এই মৌসুমে প্রচুর পরিমাণে ফল পাওয়া যায়, যার কারণে আসলে সবার একটু আগ্রহ কম এই তাল খাওয়ার প্রতি। যার কারণে হয়তো ভাই এমন হয়েছে, ভাবছিল যে খাইতে পারবে, কিন্তু আসলে শেষ পর্যন্ত খাইতে পারেনি, এভাবে কেটে কেটে ফেলে রেখে চলে গেছে। মৌসুমি ফলের কিন্তু এখন যথেষ্ট মূল্য রয়েছে। আপনি যদি শহরে এই তালগুলো নিয়ে যান, এই যে আপনারা দেখতে পাচ্ছেন এক একটা তালের শ্বাস কিন্তু আপনার বিশ টাকা তিরিশ টাকা করে বিক্রি হবে বা তালের আঠি। কিন্তু কি বলবো, দুঃখের বিষয়, এই সমস্ত তাল কিন্তু গ্রামে কেউ খাচ্ছে না। এভাবে রাস্তার পাশেই কিন্তু এই তালগুলো ফেলে ফেলে রেখে চলে গেছে, ইচ্ছা মতন খাচ্ছে, ইচ্ছা মতন খাচ্ছে না। তো আমার একটা মেসেজ ছিল যে এই তালগুলো যদি না খেয়ে এভাবে ফেলে না রেখে এই তালগুলো যদি পাকানো যেত, তাহলে হয়তোবা পাকা তাল অনেকেই খেতে পারতো, অথবা এই তাল পাকার পরে যে শ্বাস বা আঠি ছিল সেই আঠি কিন্তু আমরা বিভিন্ন জায়গায় রোপণ করলে তাহলে আমাদের পরিবেশের ভারসাম্যটাও কিন্তু অনেকটাই রক্ষা পেত। তারপরেও বলবো যে গ্রামে আসলে সব কিছু অ্যাভেলেবেল, তো এই জন্য গ্রামে এগুলোর মূল্য কম। যারা শহরে থাকেন তারা আপনারা এগুলোর মূল্য বোঝেন। তো সবাই ভালো থাকবেন, সবার সুস্বাস্থ্য কামনা করছি। আল্লাহ হাফেজ।